হ্যাঁ, এটা কি আজকে দিতে হইব নাকি? আমি তো একটু বাইরে আসলাম। হ্যাঁ হ্যাঁ, এবার বাম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো, অবস্থা সব মিলাই এক বস্তা। আপনার কি খবর? ভিউ না, ইনকাম না। আগে তাও 10,000 ভিউ এক সেন্ট দিত, ওখানে এটাও দেয় না। মানে এটা কিতা হয়েছে? এটা তো আগে তো 5-6 হাজার, 4-5 হাজার, 5-6 হাজার ভিউ হইলে এই 1-2 সেন্ট দিত, 2-3 সেন্ট দিত। ওখান তো কিনুই নাই, ইনকামও নাই, ভিউও নাই, কিচ্ছু নাই। এখন আমার চ্যানেলে তো দেখলাম কালকে ভিডিও আপলোড দিছে আর এই ভিডিও এটা তো কই দিছি, চ্যানেল ডাউন আছে। এটা 1-2 মাস ইয়া দেয়া, এই এক মাস ঠিক মতো ভিডিও দিয়ে চ্যানেল উড়ানি লাগবো। নেটওয়ার্কে প্রবলেম করে এই সময় কারণে। আর ওই যে নেটওয়ার্কের প্রবলেমের কারণে নিতে চায় না। হ্যাঁ, এটাই, এটা নেটের কারণে। পরে আবার ওই যে আবার ব্যক্তি মিনিমাইজ করে আবার নিলে আবার নেই, ঠিক না? কইয়া কইয়া আসুন না। এই মিয়া, আপনারা আর এই যে এই খেলার ভিডিও তো আমারটা চলেই না। খেলার ভিডিও আমারটা খাইতেছে না, মানে সারাদিন 1000 ভিউ হইতেছে না। আর এমনি আমার ভিডিও এই যে এমনি বাজারে হাজারে যেটি করি, এটি এই ভিডিও আপলোড করলেই 2-3 ঘন্টার বাদেই 1000 ভিউ হয়ে যায়। আর এই খেলার ভিডিও যে সিরা টান মারা জাফরা মারা, তা ভিডিও 2 দিনও 1000 হয় না, জানো?
এটা তো হচ্ছে যে মুরব্বী যে কেস্তা সিন পরে আমি জুতা হুঙ্গাইছিলাম এটা ওখান তো আটকে হচ্ছে। এটা এখন 1800 ভাইরাল কি হইব, এটা 1800 ভিউ আটকা। হ্যাঁ, কি এখন এবার থাকলে কি, এবার থাকলে চলবো। বিয়ে হইতেছে, বিয়ে হইতেছে হায়াতুল্লাহ আর হইছে যে নেত্রকোনা ফারুকের, তারা ভিডিও ছাড়লে মিলিয়ন। হ্যাঁ, রায়হান কয় যে মিলিয়ন মিলিয়ন হইলে সে কিছু করতো না, এই মাদ্রাসার তারা মাদ্রাসা আছে, মাদ্রাসার পোলা মানে লইয়া এই মিষ্টি মিষ্টি খাইব, আর কোনো ইয়া করতো না। কহু তাই নিজের টিয়া খরচ করে মানুষের খাওয়া যেতাম না। রায়হান তো অন্যরকম লোক। রায়হানের যে মানে আমরা আপনারা আমার মতো না, আমরা যেরকম খরচ করি এরকম আপনারা আমার মতো না। সেদিন ওই যে গাছতলা গাছতলা ভিডিও করতাম, পরে আমি কি রায়হান মিলিয়ন হইলে কি প্রোগ্রাম কবাই মিলিয়ন হইলে প্রোগ্রাম হয়েছে যে আমরা বাড়ি পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার পোলা মাল লইয়া একটু দোয়া খায়ের কইরিয়া এই একটু মিষ্টি মুখ করবাম এটি। হুম হুম আসলে আমরা আইডির মাঝে এটা ভিডিও কাই না, বুঝছেন? এটা মানে এক এক সবার অডিয়েন্স তো আর সমান না। এই রায়হানের যা ফলোয়ার আইছে সব ফলোয়ার এটা ভিডিও দেখে আইছে, এই কারণে রায়হানের আমাদের এটা ভিডিও চলে। মানে আমরার ফলোয়ার তো এটা ভিডিও দেখে আইছে না, আমরার ফলোয়ার দেখে যে গরিব স্টেশনের ভিডিও, ঠিক আছে? আমার ভিডিও যে সব গরিব স্টেশনের ভিডিও যেটি ভাইরাল হয়েছে সব হচ্ছে গরিব স্টেশনের ভিডিও। মানে আমারটা কি ভিডিও গাইবো আপনারা? এই যে আপনার বিয়ার ভিডিও ভাইরাল হয়েছে 5 মিলিয়ন, এটা ভিডিও বিয়ার ভিডিও সারি এটা চলবো, কিন্তু এই যে এইটা ভিডিও মুরব্বীর আর এটা ভিডিও আমারটা চলে না ভাই।
এখানে তো আপনি, এখানে আপনি খালি হিতা ভিডিও করতেছেন দেখলাম। আমার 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 তো যা মিলিয়ন হয়েছে, 5 মিশিলে ভিডিও মিলিয়ন হয়েছে, সুরের ভিডিও মিলিয়ন হয়েছে, হইলা ভালা সুরের ভিডিও গেছে, সুরের ভিডিও হরে করলাম জঙ্গলের ভিডিও মিলিয়ন হয়েছে, তাতে হিবারা সুরের ভিডিও মিলিয়ন হয়েছে, হিবারা সুরের ভিডিও, পরে পকত পকতের ভিডিও মিলিয়ন হয়েছে, পরে আপনি হিবারে তুই মিলে আমার ভিডিও করেন, দেখুন এটা ভিডিও খাইবো। ঠিক আছে। হুম। হ্যাঁ, ওখান তো দল ক্ষমতা তার। আর কালকা একজনের লগে আমার ঝামেলা হয়েছে, বুঝছেন? পরে বিএনপির নেতা হয়ে যে আপনারা ধ্যান আয়া বন্যা দোকানটা দেনের এনের এক লোকের লগে হি বিএনপির নেতা হেন ভিডিও করতাম গেছিলাম, পরে হেন ইয়া হয়েছে, পরে হারান দিছি তারে একটা কাজ হারান দিছি বলে তারে হি এন হরতাছি বাদে একটু মানে এটা তো লামারা তো হেরা এলাকা, বাদে হেরা এলাকা দেখে বাড়ি কানি একটু ইয়া করছে, বেড়াগিরি করছে। পরে আমি আমি এই আমি আমরা বাড়ি পাড়াতে আয়া হেরিয়া আমরা বংশে যেটি আছে সব ফোন দিছি আব্বা সহ, পরে তো গেছে, হ্যাঁ সব হেন গেছে, এখন তো এটারে দৌড়িয়া লই যেতাম এখান থেকে। বাদে ইয়া স্বীকার ভুল স্বীকার করছে, মাপ চাইছে বাদে।
হন কিতা হরন যা, কিতা ভিডিও বানাই যাব, কোন কিতা ভিডিও বানাইলে ভিডিও নেব, কিছু বুঝতেছি না এখন, বুঝছো? এখন একমাত্র আটার চান্স আছে গড়ি স্টেশন, এই পুরান ভিডিওটি আবার লওয়ান লাগবো, বুঝছেন? বিগত অতীতে যে ভিডিও গুলা ভাইরাল হয়েছে সেই ভিডিও গুলা আবার লওয়ান লাগবো, আমি বুঝছি। একটা ভিডিও আমি প্ল্যান করে দিয়েছি, এই যে কাইরুলের ভিডিওটা মিলিয়ন হয়েছে, আপনি আর আমি যে ট্রেনে বিত্তে উঠতে কাইরুলের মাথা যখন মানে তার গাড়ি কাইরুল একবার এবার গেছেন, একবার এবার গেছেন না। কারণ আপনি শুক্রবারে আইন দিন একটা ইয়া লইবেন, একটা মুরব্বি লইবেন, বুঝছেন? আপনি আইন দিন একটা মুরব্বি লইবেন, আপনি আর আমি ট্রেনে বিত্তে উঠতে মুরব্বীরা তারা মুরব্বি খালি বা একবার এবার যাব, একবার এবার লইবেন একদিন লইবেন। রাহুল সেনার তো কইছি, রাহুল সেনা ইউটিউব চ্যানেল আছে মনিটাইজ গুলা, ইউটিউবে ইয়া বানাও, ভিডিও বানাও, কে কি করে কিছু বুঝি না। রাকিব বানাইতে না ইউটিউবে, তেরম করে ভিডিও বানাও। আপনি এত লোক আছেন টিমো মেলা, আর সময় মিললে আইরে ভিডিও বানাও হয় ইউটিউবে। মানে এটা কি আর ঠিকঠাক হইতো না, বুঝ ফেসবুক কি আর ঠিক হইতো না, বুঝাছি না কিছু। এবার থাকলে কিছু চলবো। অক্টোবরের 3 তারিখ পর্যন্ত দিব। হ্যাঁ, এই গত জানুয়ারি থেকে ইনকামটা কমছিল না, এই জানুয়ারি পর্যন্ত আয়া পরে দিয়ে কিছু। হুম হ্যাঁ ঠিক আছে, ইউটিউবে আমি দেখবাম, ইউটিউবে কিতা আছে, আল্লাহ যদি আমার বাসায় রাখে দেখে দেন। ইউটিউবে ইনকাম সবসময় সমান, ইউটিউবে ইনকাম থাকবো, এটা ঠিক না ভাই? হ্যাঁ, ইউটিউবে তো ইনকাম থাকবো, এটা ইউটিউবে ইনকাম ড্রপ হয় না, কিছুই না। এটা থাকবোই কিছু, কিন্তু ইউটিউব ফেসবুকের মতো না। প্রচুর বুদ্ধি, তাই জন্য বন্ধুর মানি ব্যাগ কিনতে গেলে টাকা লাগবে, তার জন্য টাকা দিয়ে না মানি ব্যাগ না কিনে দেখেন ডিজিটাল মানি ব্যাগ বানায় ফেলাইছে। বন্ধু তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা টেকনিক শিখাই দেওয়ার জন্য। বাইরে সিগারেট কুর দেখছি ভাই, কিন্তু এরকম সিগারেট কুর আমার জীবনেও দেখি নাই। যদি আপনারা এমন সিগারেট কুর জীবনে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। বাইরে দেখেন আমার এই বন্ধু আরেক বন্ধুর জুতা নিয়ে কিভাবে বোকা বানাইতেছে ভাই। এই ধরনের বোকা যদি আপনার বন্ধু আপনাকে বানাইতে চায় তাহলে সব বন্ধুদের হইতে সাবধান থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। হ্যাঁ ভাই রে ভাই, জীবনটা শেষ ভাই, এই যন্ত্রণা কারে দেখাইয়াম ভাই, শেষ জীবনটা শেষ। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে তে বান্দিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটু অন্তর নাই রে মায়া পাষাণে বান্দা তোর বন্ধা তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলে পর তুই বাঁধলি নতুন ঘর, পরমাণু হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে বান্দিয়া ভালোবাসা করলি রে দাফন।
তোর নাই রে মায়া পাষাণে তোর হিয়া বুঝাইল কোন নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে ঘর, ভালোবাসা রে দাফন। তোর নাই রে মায়া পাষাণে বান্দা তোর হিয়া বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া পাষাণে বান্দা তোর হিয়া বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা আল্লাহ, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ।